সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মাত্র হাফ কাপ সুজি আর একটা ডিম দিয়ে খুবই মজার কেকের রেসিপি। আর এই কেকটি একবার বানিয়ে না খেলে কখনোই বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটা কেক বানানো যায়, তাও আবার চুলায়। কেক বানানোর জন্য এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি, একটা ডিম দিলাম, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1/3 কাপ পরিমাণ তেল আর 1/3 কাপ পরিমাণ পানি। তো সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেলে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সুজি, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি 2 থেকে 3 মিনিট ধরে বেটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই বেটারটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন একটা কেক মোল্ডে দিয়ে দিচ্ছি। আর কেক মোল্ডে আগে থেকেই কিন্তু বেকিং পেপার বিছিয়ে দিয়েছি আর নিচে একটু তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। আর এখানে আমি কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে আগে থেকে আমি একটা হাঁড়ি 10 মিনিট গরম করে নিয়েছি। তো কেকের মোলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিয়েছি 30 থেকে 35 মিনিট। আর 30 থেকে 35 মিনিট পরেই দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো আপনাদেরকে এখন আমি কেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই কেকটা কিন্তু সুজি দিয়ে তৈরি করা, কেউ বুঝতেই পারবে না। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এই কেকটা কিন্তু চায়ের সাথে খেতে খুবই মজার হয় আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।